আসসালামু আলাইকুম। ইংলিশ ডিপার্টমেন্টের অনেক গ্রুপে একটা প্রশ্ন দেখি, সেটা হচ্ছে যে এক রাতে পড়ে কি ফার্স্ট ক্লাস পাওয়া যায়? এক রাতে পড়ে কি ফার্স্ট ক্লাস পাওয়া যাবে? এটা অনেকে হয়তো বা ফাজলামি করে করে জাস্ট লাইক কমেন্টসের জন্য, কিন্তু অনেকের মনে আবার এরকম চিন্তা কিন্তু আছে, বা চিন্তা না থাকলেও এক্সামের আগের রাতে আমি প্রচুর প্রচুর স্টুডেন্টদের নক পাই যে আমাকে এক কোর্স দিয়ে দেন তাড়াতাড়ি, আপনার কোর্স অ্যাক্সেস নিব, আমার কালকে এক্সাম। তো এক রাতে পড়ে ফার্স্ট ক্লাস পাওয়া যায়, পড়াশোনাটা অনেক সহজ হয়ে গেছে, তাই বলে এতটাও সহজ, ঠিক আছে? তবে কি করা যায় দেখেন, আপনাকে একটা শর্ত প্রযোজ্য। ধরেন আপনার এক্সাম হচ্ছে আগামীকালকে বা পরশু দিন, হাতে আপনার 2 দিন 3 দিন এরকম কিছু একটা টাইম আছে। আমাদের নোটস আছে, এখন লাইভ ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস চাইলে করতে পারেন, এক্সামের আগে লাইভ ক্লাস করার সময় থাকে না, এই জন্য রেকর্ড ক্লাস। দুই অর্থাৎ এক একটা বড় প্রশ্ন আমি একটা ভিডিওতে লাইন বাই লাইন পড়ে পুরোটা বুঝিয়ে দিয়েছি, এরকম এক একটা ভিডিওর দৈর্ঘ্য হয় প্রায় 20 মিনিট। 20 মিনিট কোন ভিডিও? বড় প্রশ্নের পার্ট সি নিয়ে যেটা। তো এরকম যদি আমরা মোটামুটি হচ্ছে 10টা প্রশ্ন পড়ি তাহলে হচ্ছে কত মিনিট হচ্ছে দেখেন, অনেক সময় 6 ঘন্টার কম হয়। আমরা মোটামুটি অ্যাভারেজ পার্ট সব মিলে 8 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টার মতো থাকে। এটা একটা জাস্ট অ্যাভারেজ ধারণা দিলাম, লিঙ্গুইস্টিক্সের ক্ষেত্রেও একই কথা। তো এই ভিডিওসগুলো যদি আপনি দেখেন, যেহেতু ওখানে প্রত্যেকটা চ্যাপ্টারের সামারিও আমাদের, হ্যাঁ এক একটা সামারি হচ্ছে আমাদের নর্মালি 10 মিনিট থেকে শুরু করে 15 মিনিট পর্যন্ত থাকে এক একটা। তো আমাদের প্রোজ ধরেন আছে 12-13টার মতো প্রোজ, আমরা কমপক্ষে কমন পাওয়ার জন্য 7-8টার সামারি তো দেখা উচিত। তো এরকম সব মিলে হিসাব করলে আমাদের দেখা যাবে যে হয়তো এখানে আমি একটু বেশি করে ধরেছি, মোটামুটি 7-8 ঘন্টা বা 10 ঘন্টার ক্লাস যদি আপনি কমপ্লিট করতে পারেন, আর যেহেতু ভিডিওতে একদম প্রশ্ন উত্তরও লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দেওয়া আছে, তো এই ভিডিওসগুলো দেখলে আলাদা করে না পড়লেও চলে, আপনি একদিন দুই দিনের মধ্যে দেখলেও মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে এক্সামে মোটামুটি একটা ভালো করতে পারবেন। কিন্তু আপনি যদি বেশি সময় হাতে নিয়ে, 2 সপ্তাহ হাতে নিয়ে, 3 সপ্তাহ বা 1 মাস হাতে নিয়ে প্রতিদিন 2-3টা করে ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যেটা বুঝলেন একটু লিখে প্র্যাকটিস করেন, তাহলে আপনার কিন্তু ফার্স্ট ক্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যদি হাতে বেশি সময় নিয়ে করেন। কারণ কি? কারণ আমাদের যা পড়া ইনশাল্লাহ সবই কমন থাকে। যেহেতু কমন থাকে, আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনাকে স্ট্যান্ডার্ড সুন্দর সহজ ভাষায় লিখে বুঝিয়ে দিচ্ছি, সেটা আপনি এক্সামে যদি সঠিকভাবে লিখতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট করার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তো আমাদের পেইড কোর্সগুলো যারা এখনও নেননি, একদম ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত সব সাবজেক্টেরই কোর্স রয়েছে এই মুহূর্তে। এগুলোতে ভর্তি হতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে ভর্তি হয়ে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।